দর্শকবৃন্দ, MIRROR প্রতিবেদনে আপনাদের স্বাগতম। বর্তমানে ভারত বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মধুর। উভয় দেশের প্রধানমন্ত্রীদের নেতৃত্বে দ্বিপাক্ষিক সম্পর্ক অন্য মাত্রা লাভ করেছে বলে মন্তব্য করেন বাংলাদেশের উপহাই কমিশনের কলকাতা মিশনের প্রধান সচিব শামসুল আরিফ। উভয় দেশের বাণিজ্যিক সম্পর্ককে আরও মজবুত করতে 11 জুন কলকাতা থেকে নির্দিষ্ট কর্মসূচি নিয়ে সুতারকান্দি সীমান্তে আসেন প্রধান সচিব আরিফ। ওই দিন তিনি বেলা 11টায় করিমগঞ্জের আমদানি রপ্তানি সংস্থার নেতৃবৃন্দের সাথে বৈঠকে বসেন। সুতারকান্দি স্থলবন্দর প্রেক্ষাগৃহে বন্দর ম্যানেজার অরবিন্দ আকাশির পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় ব্যবসায়ী ও স্থলবন্দর কর্তৃপক্ষের পক্ষে হাইকমিশন সচিবকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানিয়ে গামছা, ফুলের তোড়া ও ক্রেস্ট দিয়ে বরণ করা হয়। সভায় ব্যবসায়ীদের পক্ষে বাংলাদেশের সকল পণ্যের রপ্তানির অনুমোদন, বিশেষ করে গাড়ির যন্ত্রাংশ, lubricant, surgical item, কাঁচামাল, তাজা ফল ইত্যাদি রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের আমদানি সংক্রান্ত জটিলতাকে সহজীকরণের অনুরোধ জানানো হয়। তাছাড়া বাংলাদেশের ইলিশ মাছ সহ অন্যান্য কৃষিজাত পণ্যের আমদানির অনুমোদনের অনুরোধ জানানো হয়। শেওলা সীমান্তে রোড ট্যাক্স জমা করার কোনো সুবিধা না থাকায় ব্যবসায়ী যাত্রী ও যাত্রীদের অসুবিধার কথা তুলে ধরে শেওলা বন্দরে রোড ট্যাক্স জমা দেওয়ার ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়। প্রধান সচিব শামসুল আরিফ উপস্থিত ব্যবসায়ী ও আধিকারিকদের আশ্বাস দিয়ে বলেন, আমদানি রপ্তানির ক্ষেত্রে যাবতীয় অসুবিধা দূরীকরণে অবিলম্বে তার দেশের নির্দিষ্ট মন্ত্রণালয়ে তিনি অনুরোধ জানাবেন। তিনি আরও বলেন, আগামী অক্টোবরে সুতারকান্দি সীমান্ত দিয়ে যাতে ইলিশ আমদানি হয় তার জন্য ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। উভয় দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যাতে আরও মজবুত হয় তার জন্য সকলের একযোগে কাজ করার আহ্বান জানান। সভায় বিভাগীয় স্তরে উপস্থিত ছিলেন বন্দর কর্তৃপক্ষ, কাস্টমস, ইমিগ্রেশন ও বিএসএফ এর উচ্চস্তরীয় আধিকারিকগণ। এছাড়াও ব্যবসায়ীদের পক্ষে উপস্থিত ছিলেন অমরেশ রায়, আব্দুল হাফিজ চৌধুরী, রুহুল কুদ্দুস, জাকির চৌধুরী, মোহনলাল বৈষ্ণব, ইমদাদুল হক চৌধুরী রাঙ্কু সহ অন্যান্যরা। সভা শেষে প্রধান সচিব স্থলবন্দর সীমান্তের zero point, Mahishashan rail station সহ করিমগঞ্জ কাস্টমস ফেরিঘাট পরিদর্শনে যান। আপনি আমাদের সুতারকান্দিতে ভিজিট করতে এলেন, এখানে এসে কি দেখলেন?
আমি সুতারকান্দিতে আসার পরে এখানকার যে এলপিআই যে অফিস আছে এবং যে ম্যানেজার আছেন এবং ওনারা যারা আছেন এখানে কর্মকর্তা এবং ব্যবসায়ী সবার সাথে একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে। মিটিংয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে এবং যে যে সমস্ত চ্যালেঞ্জগুলো আছে আমাদের, সেগুলি সমাধানের বিষয়ে আলোচনা হয়েছে। তো আশা করছি যে এটি আরও ভালো অবস্থায় যাবে এখন যে অবস্থায়। আর পরিদর্শনের পর আরও বিস্তারিত আসলে জানবো।
এখানে আমাদের দেশে, এইখানে আমাদের এক্সপোর্টার কমিউনিটি থেকে অনেক সময় আসে যে বাংলাদেশ থেকে অল আইটেম প্রোডাক্টসগুলো এলাও করা হচ্ছে না, এই ব্যাপারে আপনারা কোনো ইনিশিয়েটিভ নিচ্ছেন কি?
হ্যাঁ, এটা আমি মিটিংয়েও বা ব্যবসায়ী আমাদের যারা আছেন বলেছেন এবং আমাদের যারা এখানকার অথরিটি আছেন বলেছেন। তো এই বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করবো এবং তাদেরকে আমি একটি চিঠি লিখবো যাতে এই বিষয়ে একটু ব্যবস্থা নিয়ে এখানে আরও ভালোভাবে এক্সপোর্ট ইম্পোর্ট করা যায়।
তো বাংলাদেশের বিখ্যাত হিলসা ফিশ ভারতে খুব বেশি ডিমান্ড, তো আমাদের নর্থ ইস্ট সাইডেও খুব বেশি ডিমান্ড। যেগুলো আসে সেগুলো আসতে হয় কলকাতা থেকে এবং হিউজ এগুলোর দাম থাকে, যেগুলো অ্যাফোর্ড করতে পারে না লোকাল লোক। তো এখানে যদি সরাসরি সুতারকান্দি দিয়ে আসে তাহলে এগুলোর দাম কমবে, আমাদের এখানে জনপ্রিয়তাও আরও বাড়বে এবং লোকও এটা বুক করতে পারবে। তো এই ব্যাপারে বন্ধ রয়েছে, তো এই ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন?
এটা জানলাম আমি আমার সংশ্লিষ্ট কমার্স মিনিস্ট্রি তাকে লিখবো যাতে অন্ততপক্ষে এখান দিয়ে একটা মিনিমাম লেভেলের হলেও যেন এক্সপোর্ট ইম্পোর্ট এক্সপোর্ট হয় এই ইলিশ। তো সেই বিষয়ে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
তো আমরা আশাবাদী, এবং কতদিন অপেক্ষা করতে পারি আমরা হিলসা ফিশের জন্য?
সময় ইলিশ মাছ আসলে যে এক্সপোর্ট আছে, এটা বেসিক্যালি হয় অক্টোবরে, দুর্গা পূজাকে ইয়ে করে। তো এই অক্টোবর পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ ওই সময়টাই আর কি আমরা ইলিশ এক্সপোর্ট করে থাকি ইন্ডিয়াতে।
सर, आप भी थोड़ा बाइट दीजिए। ये सर के साथ आज मुलाकात हुआ है, तो हमारा लैंड पोर्ट की तरफ से आप उनको कैसे मतलब ब्रीफिंग किया था लैंड पोर्ट के बारे में? उनको आया था तो इधर को इंफ्रास्ट्रक्चर देखने के लिए।
ये हमारे लिए बहुत <clears throat> सौभाग्य की बात है कि हाई कमीशन से फर्स्ट सेक्रेटरी सर यहाँ पे आए और बहुत ही इंफॉर्मेशन की हमने, मतलब आप लोगों ने बहुत अच्छी इन्फॉर्मेशन उनको दी है, उन्हें भी बहुत ही जानकारी हासिल हो गई है और भविष्य में मेरे ख्याल से यहाँ से इम्पोर्ट इम्पोर्ट बढ़ेगा, ऐसी मैं भी आशा व्यक्त करता हूँ। और हम वचनबद्ध है लैंड पोर्ट अथॉरिटी की इम्पोर्ट एक्सपोर्ट बढ़ाने के लिए हमें जो कुछ करना है हम डेफिनेटली कर रहे हैं। तो नया भी हमारा जब पोर्ट बनेगा, एक्सपांड होगा, उसमें जो गतिविधियाँ बढ़ेगी उसमें इम्पोर्ट एक्सपोर्ट का भी बढ़ावा देना ही हमारी प्रायोरिटी रही है और इसमें सब लोगों का सहकार्य मिलना बहुत ज़रूरी है। तो मुझे लगता है आने वाले कुछ सालों में सुतारकांडी बहुत अच्छा इम्पोर्ट एक्सपोर्ट करेगा। Thank you.
Thank you sir.